ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা অনেক আগেই বলে দিয়েছেন, শয়তানের অনুসরণ করবা না, শয়তান তোমার বন্ধু না, শয়তান হলো তোমার দুশ্মন, শয়তানে তোমাকে শেষ করে দিবে, শয়তানে তোমার আখেরাত নষ্ট করবে, দুনিয়ার জীবনও ক্ষতিগ্রস্ত করবে, শয়তানে তোমাকে জাহান্নামী বানায়া ছাড়বে। ওই সময় আফসোসে কোনো কাজে আসবে না। সময় থাকতে যদি না বোঝেন, সময় যদি চলে যায়, বুঝে আর লাভ হবে না। রজবের চাঁদ, উলামায়ে কেরাম বলেন, রজবের চাঁদে বিশেষ কোনো নেক আমল নাই। তবে ওলামায়ে হযরতরা ছয়টি আমলের প্রতি মনোনিবেশন করেছেন, ছয়টা বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছেন। এক নম্বর হল রজবের চাঁদে নেক আমলের প্রতি মনোনিবেশন করা, নেক আমলের আগ্রহ, নেক আমলের সদিচ্ছা, নেক আমলের প্রতি আকাঙ্ক্ষা অন্তরের মধ্যে তৈরি করা, নিজের মধ্যে নেক আমলের প্রতি আশা, নেক আমলের প্রতি মনোনিবেশন, সদিচ্ছা এবং সৎ সাহসী নিয়ত তৈরি করা। আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা যদি নেক আমল করে নাই, শুধু নেক আমলের নিয়ত করলো, আল্লাহ তাআলা মেহেরবানি করে তাকে একটা সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকার জন্য নিয়ত করা। গুনাহের জুলুম যেন নিজের উপরে আর না হয়, গুনাহের বোঝা যেন নিজের উপরে ভারী না হয়ে যায়, এই জন্য সোচ্চার হওয়া, সজাগ হওয়া, গুনাহ থেকে বেঁচে থাকার যত উপকরণ আছে এগুলি নিজের মধ্যে গ্রহণ করা। তিন নম্বর হলো আসন্ন রমজান, রমজানুল মুবারকের আগমন। রমজানুল মুবারকের আগমনের জন্য প্রতীক্ষমান থাকা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, রমজানের জন্য হায়াত যেন লম্বা হয়। আল্লাহ রাসূল আমাদেরকে দোয়া শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, তুমি আমার হায়াত রমজান রজবে আর শাবানে বানায় দাও। একদিনের হায়াতও আছে কিনা আমরা জানি না, তাই আল্লাহ তাআলার কাছে দুই মাসের হায়াত দারাসের দোয়া করা, রমজানের জন্য প্রতীক্ষমান থাকা, অপেক্ষমান থাকা, রমজানের জন্য মনে মনে প্রস্তুতি গ্রহণ করা। চার নম্বর হল রজবের চাঁদে বেশি বেশি রোজা রাখা, রোজার জন্য অভ্যস্ত হওয়া। হাদিসের মধ্যে আছে, প্রতি সোমবারে বৃহস্পতিবারে আল্লাহর রাসূল রোজা রাখতেন, সুন্নত রোজা। প্রত্যেক চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনকে এই তিন দিন ওরা আল্লাহর রাসূল রোজা রাখতেন। এইগুলির প্রতি খেয়াল করা। এক কথায় রজবের চাঁদে কিছু রোজার অভ্যস্ত হওয়া, কিছু নফল রোজা রাখা এবং নিজেকে রোজার জন্য তৈরি করা। পাঁচ নম্বর হলো, যদি সমর্থবান হয় তাহলে উমরা করা। উমরা হলো একটা সুন্নতে মুআক্কাদা, আল্লাহ তাআলা যাকে তৌফিক দিলেন তার উপরে উমরা করা জীবনে একবার সুন্নতে মুআক্কাদা। আর আল্লাহ তাআলা যাকে হজের তৌফিক দিলেন জীবনে একবার হজ করা তার জন্য ফরজ, বারবার করলে নফল হবে। আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান, উমরা আর হজের দ্বারা আল্লাহ তাআলা দরিদ্রতাকে দূর করিয়া দেয়, গুনাহ মাফ করে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উমরার জন্য মক্কায় যাবেন। আল্লাহর রাসূল বলেন, ও উমর, লা তানসানা দুআইকা ইয়া উখাই, হে ভাই, তুমি যখন উমরা করবা তোমার ভাইদেরকে দোয়া থেকে ভুলবা না। ছয় নাম্বার নেক আমল হল রজবের চাঁদের উনত্রিশ আর তিরিশ তারিখে শাবানের চাঁদ তালাশ করা। শাবানের চাঁদ উঠল কিনা, শাবানের চাঁদ উঠে যখন